গ্রামের পরিবেশ এবং সৌন্দর্য দেখতে কেমন হয় আমি এই জায়গায় না আসলে বুঝতামই না। এই গ্রামটি দেখতে কল্পনার চেয়েও বেশি সুন্দর। হয়তো আপনারা গ্রামের সৌন্দর্য সম্পর্কে ধারণা আছে, কিন্তু এই গ্রামের সৌন্দর্য সম্পর্কে ধারণা আপনাদের খুবই কম আছে।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস, তো পার্ট ওয়ানে আপনার সৌন্দর্যময় গ্রাম উপভোগ করেছেন এবং পার্ট দুই আপনার উপভোগ করতে যাচ্ছেন সৌন্দর্য সৌন্দর্যময় রাস্তা এবং তার দুই পাশে গাইস সুন্দর সুন্দর দৃশ্য এবং সাথে নিজের হাতে অঙ্কন করার মতো গ্রাম, যা দেখার মতো নয় নয় মনের দরজা খুলে দু চোখ ভরে উপভোগ করতে হবে। এরকম একটি গ্রাম আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি এই ভিডিওতে পার্ট টু এ।
নগরপাড়া যাওয়ার সময় একটা স্টিলের ব্রিজ পার হতে হয়, যেটা আমার কাছে খুবই ভয়ানক লাগে।
তো একটু সামনে আছে নগরপাড়া বাজার। তো এই বাজারটা আমি আপনাকে দেখাবো। বাজারটা গাইস অনেকটাই বড়।
এই জায়গা থেকে শুরু হচ্ছে নগরপাড়ার বাজার। সেই বাজারে সকল ধরনের আসবাবপত্র এবং জিনিসপত্র পাওয়া যায়।
বলতে গেলে কিন্তু গাইস বাজারটা বিশাল বড়, আপনারা দেখেছেন। আমার সামনে একটা ব্রিজ আছে, যেটা গাইস মেইন রাস্তা থেকে গাইস অনেক পরিমাণে উঁচা, সেটা গাইস আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই যে গাইস এই ব্রিজের কথা আমি বলেছি যে ব্রিজটা গাইস মেইন রাস্তা থেকে বহুত পরিমাণে উঁচা। তো এই ব্রিজে ওঠার জন্য গাইস আমাকে সাইকেল থেকে নেমে তারপরে ওঠানো উঠতে হয়েছে, যার কারণে গাইস আমি বললাম ব্রিজটা অনেক পরিমাণে উঁচা। তো গাইস ব্রিজ থেকে যেই নামবো সেই থেকে শুরু হচ্ছে এই এলাকার আসল সৌন্দর্যময় দৃশ্য এবং রাস্তার দুই পাশে অনেক সৌন্দর্যময় দৃশ্য এবং গ্রামটা গাইস অসাধারণ সুন্দর। রাস্তা থেকে নেমেছি এবং গাইস আপনার সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করার জন্য গাইস ওয়েট করতেছেন। তো এইবার পালা আপনাদেরকে সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করার।
এই খেলের স্তূপ যেখানে দেখবেন আপনারা সেই জায়গাটি মনে করবেন গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চল ছাড়া এরকম দৃশ্য আপনারা খুবই কম দেখতে পাবেন। ছোট্ট একটা বিলে হাঁসগুলো কত সুন্দরভাবে সাঁতার কাটছে, এরকম দৃশ্য খুবই কম দেখা যায়। এই হলো আসল প্রাকৃতিক দৃশ্য। বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় পানি জমে আছে। এই জায়গাটা আজ থেকে এক বছর আগে শীতের শাকসবজি এবং ফসল চাষ করা হতো। দেখতে কত সুন্দর ছিল, তা আজকে বালুতে পরিণত হয়েছে। এখানকার রাস্তাগুলো এবং রাস্তার দুই পাশের ভিউগুলো দেখতে অসাধারণ সুন্দর এবং বৃষ্টির দিন আসলে এই জায়গার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়।
আমি আপনাদেরকে এখন দেখাবো নদীর ধারে দৃশ্য, যেটা একান্তই আমার ব্যক্তিগতভাবে অনেক সৌন্দর্যময় লাগে আমার কাছে এবং আমি আশা করি আপনাদের কাছে সৌন্দর্যময় লাগবে। তো সেটা এখন দেখার পালা। এই রাস্তা যেটা একশো ফুট রাস্তা, যেটা ইষ্টকটা যায়, সেই রাস্তাটা গাইস অসাধারণ সৌন্দর্যময় আমার কাছে, কারণ একশো ফুট রাস্তা, রাস্তাটা ছোট চিপা এবং তার আশেপাশে গাইস অনেকটাই সৌন্দর্যময় জায়গা আপনারা গাইস দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তাটা গাইস নিতান্তই ফ্রি, কোনো যানজট নেই। এবং গাইস এই রাস্তাটা পুরো গ্রামের ভিতরে গাইস ধরতে গেলে আসলে এই রাস্তা দিয়ে গেলে গাইস মনে হবে আমি গ্রামের ভিতরে আছি।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি একটু সামনে গিয়ে সেই নদীটা, এবং সেই নদীটার নাম কি আমি সেটা জানি না, কিন্তু গাইস আমাদের শীতলক্ষ্যা নদী এই পানির সাথে একসাথে যুক্ত।
এই জায়গার সবচেয়ে সৌন্দর্যময় দৃশ্য আমার কাছে এটা। নৌকা দিয়ে এই পার থেকে ওই পারের মানুষ পারাপার করে, যা দেখতে অনেকটাই সৌন্দর্যময় লাগে এবং গ্রামীণ পরিবেশের সৌন্দর্যময় দৃশ্য ফুটে ওঠে। তাই আমার কাছে এই জায়গাটি সবচেয়ে বেশি ভালো লাগে।
এবং এই নদীতে গাইস আমার কাছে অনেকটা সৌন্দর্যময় লাগে, এবং যেটা গ্রামের ভিতরে হওয়ায়। গ্যাস আপনারা যদি চান তাহলে আমি গ্যাস এই নদী পাড়ি দিয়ে গ্যাস ওই পারে কি আছে না আছে ওইটা সম্পর্কে ভিডিও গ্যাস আমি করবো। যদি চান আপনারা গ্যাস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গ্যাস ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও যদি আপনাদের চাই তাহলে সেই জন্য কমেন্ট প্রয়োজন। তো গ্যাস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবং গ্যাস আমার পিছনে আশেপাশে ভিউগুলো দেখতে কতটা সৌন্দর্যময়, এবং রাস্তাটা গ্যাস অনেকটাই সৌন্দর্যময়।